আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি মূলত হচ্ছে, আপনার কোম্পানিতে আপনার একামা কার্ডের মেয়াদ আছে, কাজও চলছে ঠিকঠাক, এমতো অবস্থায় আপনি কিভাবে আপনার কোম্পানি পরিবর্তন করতে পারবেন অথবা আপনি কিভাবে আপনার কফিল পরিবর্তন করতে পারবেন, আজকে এই বিষয়ে ভিডিওতে বিস্তারিত আলোচনা করবে। ওই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। প্রথমে হচ্ছে যে মূল প্রশ্নটা, আপনারা বলেন ভাই আমার আকামার মেয়াদ আছে, কাজও করছি ঠিকঠাক, বেতনও পাচ্ছি ঠিকঠাক, কিন্তু আমি আমার কোম্পানি বা কফিল পরিবর্তন করব কিভাবে? এই বিষয়টি আমি ক্লিয়ার করব। এই বিষয়টি হচ্ছে, আপনি মনে করেন যে আপনার আকামার মেয়াদ আছে, এমতো অবস্থায় আপনার কোম্পানি অনলাইনে যে কিওয়া একটি প্ল্যাটফর্ম আছে, এই সম্পর্কে কিন্তু আমি আগে কিছু ভিডিওতে অনেক কিছু উপস্থাপন করেছি যে কিওয়া মূলত কি, কিওয়ার দ্বারা আপনি কি কি কাজ করতে পারবেন, এরকম একটি বিষয় আমি কিন্তু অলরেডি ইউটিউবে আলোচনা করেছি, টিকটকেও আলোচনা করেছি, আপনারা দেখে আসতে পারেন। আপনার যদি কিওয়া প্ল্যাটফর্মে আপনার অনলাইন কন্ট্যাক্ট না থাকে, কোনো ধরনের কন্ট্যাক্ট না থাকে, তাহলে আপনি আপনার কোম্পানি বা কফিলের অনুমতি ছাড়াই আপনি কাফালা হতে পারছেন। এক্ষেত্রে কোম্পানি বা কফিলের কাছে কোনো ধরনের মেসেজ যাবে না, অটোমেটিকভাবে এটা অ্যাকসেপ্ট হয়ে যাবে। আরেকটা হচ্ছে, যদি কোনো কারণে কোম্পানি বেতন দিতে সমস্যা করে 3 মাস 4 মাস, এটার প্রমাণ যদি আপনি দেখাতে পারেন অনলাইনে, কিভাবে অনলাইনে এটার প্রমাণ দেখাতে হয় সেরকম একটা ভিডিও আমি ইউটিউবে আপলোড করেছি, সেটাও দেখে আসতে পারেন। এই প্রমাণ ডকুমেন্টগুলো যদি আপনি দেখাতে পারেন, অথবা আকামার মেয়াদ চলে গিয়েছে, আকামা এখনো বানাতে পারেনি কোম্পানি, তাদের গাফলতির কারণে আপনার বেতন দিতে পারেনি, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি কোম্পানি পরিবর্তন করতে পারবেন। আর মূলত হচ্ছে কোম্পানির যদি কোনো ইস্যু, কোম্পানির যদি কোনো সমস্যা আপনি উপস্থাপন করতে পারেন অনলাইনে, তাহলে যে কোনো সময় আপনি আপনার কোম্পানি পরিবর্তন করতে পারবেন, সেটি আকামা থাক বা না থাক, মানে আকামার মেয়াদ থাকলেও পারবেন, আকামার মেয়াদ না থাকলেও তো এটা আরও বেশি সহজ হয়ে যায়। এভাবে কিন্তু আপনি কোম্পানি পরিবর্তন করতে পারবেন। যারা আমার মাধ্যমে আপনার কোম্পানি পরিবর্তন করতে চান, তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে গিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। খুদা হাফেজ।